রিল বানানোর জন্য হেয়ার স্টাইল নয়।
কেমিক্যাল ট্রিটমেন্ট নিজের চুলের বিষয়, নিজের স্কিনের বিষয় একটু সতর্ক থাকা দরকার,
এমন একটা কিছু করে ফেললাম, হ্যাঁ, হয়তো কাউকে দেখে, একদম নয়।
যেটাতে অ্যালার্জি হয়ে যেতে পারে, যেটাতে তোমার অনেক কিছু ইস্যুস দাঁড়াতে পারে, হেয়ার ফল হতে পারে, অনেক কিছু হতে পারে, যেটা অ্যাভয়েড করা উচিত।
গ্রিন, অরেঞ্জ, ইয়েলো অনেক রকম কালার করেন, সেক্ষেত্রে কিন্তু হেয়ারের পার্মানেন্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
প্রকৃতিতে পুজোর সাজ, ফ্যাশন স্টাইলের দুনিয়াতেও সাজো সাজো রব। ট্রেন্ডি হেয়ার স্টাইলের খোঁজে ভিড় সালোয়ে সালোয়ে। নারী মাত্রই সাজতে ভালোবাসেন, তাই তো? আর পুজোর সময় সকলের থেকে আলাদা দেখাতে গেলে একটু তো সুন্দর করে সাজতেই হয়। কিন্তু এই সাজতে গিয়েও বিপদ ডাকছেন না তো? ঠিক কেমন বিপদ?
একটু স্টাডি করে, একটু রিসার্চ করে তারপর যাওয়া উচিত পার্লারে, যেখানে কেমিক্যাল ট্রিটমেন্ট নিজের চুলের বিষয়, নিজের স্কিনের বিষয় একটু সতর্ক থাকা দরকার। কেন এগুলো কেমিক্যাল ট্রিটমেন্টস অনেক সময় এমন একটা ট্রিটমেন্ট যেটাতে অ্যালার্জি হয়ে যেতে পারে, যেটাতে তোমার অনেক কিছু ইস্যুস দাঁড়াতে পারে, হেয়ার ফল হতে পারে, অনেক কিছু হতে পারে, যেটা অ্যাভয়েড করা উচিত। সো I think একটু রিসার্চ করে যাওয়াটা বেটার।
পুজোর সাজে নিজেকে সাজিয়ে তোলার হিড়িক নতুন কিছু নয়, তবে ট্রেন্ড ফলো করতে গিয়ে হিতে বিপরীত।
রিল বানানোর জন্য হেয়ার স্টাইল নয়। হেয়ার স্টাইলটা হলো অ্যাটলিস্ট যাতে 2 মাস, 4 মাস, 6 মাস ঠিক থাকে, সেই কালারটা এনজয় করতে পারে, সেই কাটিংটাকে এনজয় করতে পারে, তার জন্য। আজকে কোনো স্ট্রেট হেয়ারকে আমি জোর করে টং করে কার্লস করে দিলাম টেম্পোরারি, তারপরে বাড়িতে গিয়ে হেয়ার ওয়াশ করে আবার জেগে স্ট্রেট হয়ে গেল, তা আমার মনে হয় সেটা অহেতুক, সেটা না করাই ভালো। মেকওভারের পার্টটা যেটা হয় সেটা হলো ফার্স্ট অফ অল সেটা হলো you should look good, then you can feel good from core of your heart. এবার আজকে যদি আমি ভিতর থেকে সেই ফিল গুড ফ্যাক্টরটা কাজ না করে, ইভেন কি আমি এমন ডঙ্কার চোটে এমন একটা কিছু করে ফেললাম, হ্যাঁ, হয়তো কাউকে দেখে, একদম নয়।
অনেক কিছু মার্কেটে বেরোচ্ছে, সব কিছুই কিন্তু সবার চুলে যায় না, তুমি জানবে না। তুমি এসে হয়তো আমাকে এসে বললে যে আমাকে প্লাস্টিকা করে দাও বা আমাকে ন্যানো প্লাস্টিকা করে দাও, কেননা শুনেছো তুমি ওই জিনিসটা যে লোকে করে, কিন্তু তুমি একদম জানো না যে ওটা তোমার চুলে যাবে কিনা।
স্টাইলিংয়ের ক্ষেত্রে অন্য কেউ অনুকরণ সাজে না, আবার সাজের মাঝে বিপদের সম্ভাবনাও এড়ানো যায় না।
কি প্রোডাক্ট ব্যবহার করছেন সেটাও খুব ইম্পর্টেন্ট। প্রোডাক্টগুলো যদি খুব লো কোয়ালিটির হয়, প্রোডাক্ট যদি সেফটি ডেটা এনাফ না থাকে, সেই তখন ক্ষেত্রে কিন্তু অ্যালার্জি বা ইরিটেশন বা হেয়ারের ফ্রিজিনেস, এইগুলো কিন্তু অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা দেখেছি অনেক পেশেন্টের করার পরে প্রলং প্রায় 4-6 মাস পর্যন্ত প্রচুর পরিমাণে হেয়ার ফল হতে থাকে। আপনার যে স্টাইলার তাকে বলবেন যে যখন হেয়ার কালার বা কিছু ইউজ করছে তখন যেন স্ক্যাল্পটা বাদ দিয়ে করে, একদম স্ক্যাল্প থেকে করলে পরে কিন্তু অ্যালার্জির চান্স, যাদের সেন্সিটিভ স্কিন আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যালার্জির চান্সটা আরও বেশি থাকবে। আরেকটা জিনিস যেটা USFD থেকে বারবার বলে বা আমেরিকান একাডেমি ডার্মাটোলজি থেকে বারবার বলে যে আপনার নিজের যে বেস হেয়ার কালার তার থেকে যদি অনেক রকম ডিফারেন্ট শেড ইউজ করেন, ধরুন আপনার ব্ল্যাক বা ব্রাউন কালার, সেটা যদি আপনি গ্রিন, অরেঞ্জ, ইয়েলো অনেক রকম কালার করেন, সেক্ষেত্রে কিন্তু হেয়ারের পার্মানেন্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
পুজোর সাজ জারি থাকুক, তবে বিপদ মাথায় নিয়ে স্টাইলিং করাচ্ছেন না তো? খেয়াল রাখলে ক্ষতি কি?